দর্শক, আপনারা যারা আপনারা যারা মনিটর খুঁজতেছেন, চায়না মনিটরগুলো উনিশ ইঞ্চি বা সতেরো ইঞ্চি যারা মনিটরগুলো খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বিভিন্ন ব্র্যান্ডের মনিটরগুলো আমাদের কাছে রয়েছে, খুব সীমিত দামে পেয়ে যাবেন। কারণ মাঝখানে আপনারা দেখেছেন যে উনিশ ইঞ্চি মনিটরগুলো আপনার পাঁচ হাজার তিনশো, চারশো, পাঁচশো টাকা করে বিক্রি হয়েছে। তো এখন মনিটরের দাম কমেছে, আপনারা মাত্র আটত্রিশশো টাকা পেয়ে যাবেন এই উনিশ ইঞ্চি মনিটরটি। এটি হচ্ছে high power, high power LAN বা হচ্ছে গিগাসোনিক ল্যান, আর আপনার যেটাই ল্যান, ইসোনিক ল্যান, সবই কিন্তু সেম প্রাইস, সেম দামে পড়বে, সবগুলো মনিটরের সেম দাম। আপনারা যারা নিতে চাচ্ছেন উনিশ ইঞ্চি মনিটর, তাদের জন্য এগুলো ডিসকাউন্ট রয়েছে, মাত্র আটত্রিশশো টাকায় পেয়ে যাবেন উনিশ ইঞ্চি মনিটর চায়না, যে কোনো ব্র্যান্ডের আপনারা নিতে পারেন। আর যদি আপনারা মনে করেন যে সতেরো ইঞ্চি নেবেন, তাহলে সতেরো ইঞ্চি মনিটরগুলো আমাদের কাছে রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের, আপনার গিগাসোনিক, ইসোনিক বা হাই, এটা হচ্ছে হাই পাওয়ার, সব ধরনের ব্র্যান্ডেরই রয়েছে। এই এই মনিটরগুলো আগে যে দাম ছিল তেত্রিশশো পঞ্চাশ টাকা, এখনও আবার হচ্ছে তেত্রিশশো পঞ্চাশ টাকায় পাবেন। আর লোকাল বাজারে আপনারা পাবেন চার হাজার তিনশো, তিনশো বা তারও অধিক দামে এগুলো এখন আপনারা কিনতে হচ্ছে। এখন আমরা ডিসকাউন্ট দিয়েছি, যদি আপনারা নিতে চান তাহলে আমরা নম্বর দিয়ে দেবো, সেই নম্বরে যোগাযোগ করে পেয়ে যাবেন। আর এগুলো সবগুলো নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন, আর এক বছরে কিন্তু ওয়ারেন্টি রয়েছে এগুলোর সাথে, এক বছর ওয়ারেন্টি রয়েছে। আপনারা সরাসরি এসে নিতে পারেন অথবা অনলাইনে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। অবশ্যই এগুলো চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এক বছর ওয়ারেন্টি রয়েছে, এর সাথে ভিজে কেবল, চার্জার যা যা লাগে সব কিছু কিন্তু এর সাথে রয়েছে। আর এগুলো আমরাও নিজেরাও ইউজ করতেছি, আপনারা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর উনিশ ইঞ্চি মনিটরগুলো কিন্তু খুবই ফ্রেশ। আর এটা এলসিডি না এলইডি, এগুলো হচ্ছে আগেকার যে এলইডিগুলো ছিল, এলসিডি ছিল, সে এলসিডি না, এগুলো এলইডি মনিটর, সবগুলো আমাদের এলইডি মনিটর। আপনি যদি সাইড থেকেও দেখেন তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। আর যেটা আগেকার এলইডি মনিটর সেগুলো কিন্তু সাইড থেকে দেখলে অনেকটাই কিন্তু ঘোলা ঘোলা লাগে এবং স্পষ্ট দেখা যায় না। আপনি অবশ্যই যখন মনিটর কিনবেন, যারা নতুনরা যারা জানেন না তারা অবশ্যই এলসিডি না এলইডি এই মনিটরগুলো দেখে নেবেন। আমাদের কাছে সবগুলো কিন্তু এলইডি মনিটর, এলসিডি মনিটর না, আমাদের এলইডি মনিটর একবারে ব্র্যান্ড দেখতে পাচ্ছেন, সুন্দর একদম নিউ কন্ডিশন, চেক করে নিতে পারবেন। এবং এর সাথে কিন্তু এক বছরের ওয়ারেন্টি রয়েছে। আপনারা জানেন চায়না যে মনিটরগুলো সেগুলো হচ্ছে এক বছরের ওয়ারেন্টি থাকে, আগে থেকেই এক বছর ওয়ারেন্টি ছিল, এখনও এক বছরই রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, অনেকগুলো স্টকে রয়েছে, আপনারা যতটা পরিমাণ চান ততগুলোই দেওয়া যাবে। তো আমরা হোম ডেলিভারির মাধ্যমে চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতন ভিডিও। পরবর্তী নতুন কোনো ভিডিও আসলে আবার আপনাদের সাথে দেখা হবে। তো আমাদের প্রোডাক্টসগুলো কিনবেন, দেখবেন কেমন লাগে এগুলো, অবশ্যই আপনারা চেক করে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতন video. Thank you so much. পরবর্তী আবার যখন মনিটর আসবে তখন আপনাদের সাথে দেখা হবে। Thank you so much.